সরকার ইতিমধ্যেই অনেক দাবি বাস্তবায়ন করেছেন আমরা দেখেছি সচিবালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বাড়ি থেকে ডেকে এনে একাধিকবার পদোন্নতি দিয়েছে বিভিন্ন সমস্যার সমাধান করেছে আমরা দেখেছি আন্তর্জাতিক সমস্যার সমাধান করেছেন আমরা দেখেছি বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান দেওয়া করেছে কিন্তু এগারো থেকে বিচেডের কর্মচারীদের কোনো সমস্যার সমাধানের ব্যাপারে কোনো পদক্ষেপ অধ্যপতি গ্রহণ করা হয়নি আমাদেরকে পেসকেল দেওয়া হয়েছে দু হাজার পনেরো সালে ইতিমধ্যে আমরা দুই দুইটি স্কেল পাওনা হয়েছে কিন্তু আমাদের বৈষম্য তো দূর করা হয়নি এবং পে যাওয়া দেওয়া হয়নি অথচ আমাদের টাইম স্কেল সিলেকশন করে সেই পুরো সালে হয়েছিল আমাদের বেতন ভাতা এই পনেরো বছরে বৃদ্ধি তো পাইনি বরং তো হ্রাস পেয়েছে তাই আমরা বারবার আমাদের সমস্যাসমূহ বিভিন্ন মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি কিন্তু যখন দেখলাম কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না তখন আমরা মানববন্ধন সংবাদ সম্মেলন বিভিন্ন কর্মসূচি পালন করা শুরু করেছি তাই গত কিছুদিন পূর্বে আমরা মহাসমস করেছি মানববন্ধন করেছি শাহবাগে আমরা আমাদের অবস্থান করেছি কিন্তু কোনো কাজ হয়নি ভাই আমরা আগামী ষোলো তারিখ শাহবাগে বাংলাদেশের সকল সরকারি কর্মচারী বিশেষ করে এগারো থেকে বীজগাড়ির সকল কর্মচারী শাহবাগে দিন বন্ধের দিন শুক্রবার আপনারা যদি মনে করেন আপনাদের পে স্কেল দরকার আপনারা যদি মনে করেন আপনাদের টাইম স্কেল ফিরে পাওয়া দরকার আপনারা যদি মনে করেন বর্তমান বাজার দরের সাথে সামঞ্জস্য করে সকল বাতাসম বৃদ্ধি করা দরকার তাহলে আপনারা আর ঘরে বসে থাকবেন না প্লিজ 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 আপনারা সবাই রাস্তায় নেমে আসুন আপনারা আগামী ষোলো তারিখ শাহবাগে অবস্থান করে সরকারকে জানিয়ে দিন আমরা আর চলতে পারছি না আমাদের পেটে ভাত নেই আমরা কীভাবে কাজ করব মানে উপদেষ্টা আপনি আমাদের দেখে তাকান আপনি আমাদের এই মুহূর্তে একটি পে স্কেল উদ্দেশ্যে একটি পে কমিশন গঠন করুন এই মুহূর্তে পেস্কেল দেওয়ার পূর্ব পর্যন্ত আমাদের বাঁচার জন্য আমাদের পেটে ভাত দিয়ে কাজ করে যাতে যেতে পারি আমরা সেই জন্য পঞ্চাশ পঞ্চাশ মহব কথা আপনি ঘোষণা করুন আপনি কমিটি করলেন কিন্তু কমিটি করার পরে আবার আমরা শুনতে পেলাম মহার্গা দেওয়া হবে কেন এই প্রশাসন আমাদের সাথে দু হাজার পনেরো সালে আমাদের সাথে প্রহন করা প্রসন করা হয়েছে কর্মচারীদের সাথে যে স্কেল দেওয়া হয়েছিল সেটা ছিল একটি শুভঙ্করের উনিশশো পঁচানব্বই সালে আমাদের সাথে প্রহন করা হাসন করা হয়েছিল দপ্তর কর্মচারীদের সাথে তখন পদবী পরিবর্তন করা ছিল সকল দপ্তর কিন্তু শুধু সচিবালয় করেছিল তখনও প্রহাসন করা হয়েছে দু হাজার পনেরো সালেও প্রহাসন করা হয়েছে আবার এই চব্বিশ সালে এসে পঁচিশ সালে কমিটি গঠন করে এখন শুনতেছি মহার্গপাতা দেওয়া হবে না সেটাও আমাদের সাথে প্রশাসন চলছে আমরা আর প্রহাসন চাই না আমরা চাই অনতি বিলম্বে পঞ্চাশ পার্সেন্ট মহার্গ ঘোষণা করা হোক আর সেই দাবিটি আগামী ষোলো তারিখ আমরা বাংলাদেশের সকল কর্মচারীরা সাহাভি একত্রিত হয়ে সরকারের জানিয়ে দেব আমরা আমাদের পেটে ভাত নাই আমরা চলতে পারছি না আমাদের মহার্গপতার ব্যবস্থা করুন আমাদের টাইম স্কেল ফেরত দিন আমাদের যে সমস্ত ভাইদের বেতন উপরের স্তরে পৌঁছে গেছে তাদের বেতন বৃদ্ধি পাচ্ছেন তাদের বেতন যাতে বৃদ্ধি পায় বার্ষিক বেতন বৃদ্ধি পায় সেই ব্যবস্থা করুন আমাদের দরের সাথে সামঞ্জস্য করে সকল বাতাদের বৃদ্ধির ব্যবস্থা করুন আমাদের সাধ্যকতা আমি সব মেনে নিন সেই সাধ্যকতা আমি মেনে নেওয়ার উদ্দেশ্যে মেনে দাবিতে আগামী ষোলো তারিখ সকাল দশটায় শুক্রবার সবাই শাহভাগে হাজির হবেন এই প্রত্যাশা ব্যক্ত করছি আর যদি মনে করেন ফেস্ক্রেন দরকার নেই মহর্ঘপতার দরকার নেই টাইম স্ক্রিন সেলু দরকার নেই কোনো ধরনের কিছু দরকার নেই তাহলে ঘরে বসে থাকুন হাত গুটিয়ে চোরির পরে ঘরে বসে থাকুন আর যদি মনে করেন না এগুলি আপনাদের দরকার আছে তাহলে আর কেউ ঘরে বসে থাকবেন না আপনারা অনেক দিন দেখেছেন দেখে কি করে দেখে কি করে দেখেছেন তো কি করতেছেন এখন তো আপনাদের উপলব্ধি হয়েছে যে রাস্তায় না না হলে কাজ হবে না তাই আসুন সবাই এবার রাস্তায় নেমে হাতে হাত মালিয়ে কাজে কাজ মিলিয়ে সরকারকে জানিয়ে দেয় আমাদের আর ঘরে বসার সময় নেই আমরা এখন ক্ষুধার্থ আমরা আমাদের দাবি সহ বাস্তবায়ন করার জন্য যা দরকার তাই করবো আসুন আগামী ষোলো তারিখে দেখা হবে ষোলো তারিখে সিদ্ধান্ত হবে পরবর্তীতে আমরা কী করবো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পেয়ে সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ